أشهد أن لا إله إلا الله.
সূরা আত-তাওবা সংক্ষিপ্ত তাফসির। মদিনায় অবতীর্ণ এই সূরাটি নেমেছিল মক্কা বিজয়ের পর এক পরিবর্তনের যুগে। আরবের বিভিন্ন গোত্রের সাথে মুসলমানদের চুক্তি ছিল, কিন্তু অনেক মুশরিক সেই অঙ্গীকার ভেঙে মুসলমানদের উপর আক্রমণের চেষ্টা চালায়। ইসলামের শাসন ব্যবস্থায় ন্যায় ও চুক্তির প্রতি বিশ্বস্ততাই প্রথম নীতি। এই সূরা তারই ঘোষণা। চুক্তি হতে অব্যাহতি, আয়াত ১ থেকে ৩। আল্লাহ ঘোষণা করেন, এটি আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে তাদের প্রতি অব্যাহতি যাদের সঙ্গে তোমরা চুক্তিবদ্ধ ছিলে। এটি সেই মুশরিকদের জন্য যারা বারবার চুক্তি ভেঙেছিল। এবং ঘোষণা করা হয়, ৪ মাস ভূমিতে চলাফেরা করো, তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। আয়াত ২। যারা চুক্তি রক্ষা করেছে তাদের বলা হয়, তোমরা তাদের চুক্তির মেয়াদ শেষ হওয়া পর্যন্ত তা পালন করো। আয়াত ৪। ইসলামে ফিরে আসার দরজা, আয়াত ৫, ১১। আল্লাহ বলেন, তারা যদি তওবা করে, নামাজ কায়েম করে এবং জাকাত দেয়, তবে তাদের পথ ছেড়ে দাও। আয়াত ৫। আরও স্পষ্টভাবে বলা হয়েছে, তারা যদি তওবা করে, সালাত কায়েম করে, জাকাত প্রদান করে, তবে তারা তোমাদের ধর্মভ্রাতা। আয়াত ১১। অর্থাৎ অপরাধ যতই হোক, ফিরে এলে ক্ষমা। সামাজিক ন্যায়বিচার ও জাকাত। জাকাতের ৮ শ্রেণী, আয়াত ৬০। আল্লাহ ঘোষণা করেন, জাকাত তো দরিদ্র, অভাবগ্রস্ত, জাকাত কর্মচারী, নতুন মুসলিম, দাসমুক্তি, ঋণগ্রস্ত, আল্লাহর পথে এবং মুসাফিরের জন্য। এটি ইসলামী সমাজের ন্যায়বিচার প্রতিষ্ঠার এক শক্তিশালী আর্থিক কাঠামো। মুনাফিকদের মুখমোচন মঞ্চন। এই সূরাতে মুনাফিকদের ব্যাপারে কঠোর ভাষা ব্যবহৃত হয়েছে। মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী, তারা পরস্পরের অনুরূপ। আয়াত ৬৭। তারা আল্লাহকে ভুলে গেছে, অতএব আল্লাহ তাদের ভুলে গেছেন। আয়াত ৬৭। তারা দানসদকা নিয়েও ব্যঙ্গ করত। মুনাফিকরা তাদের উপহাস করে যারা নিজের সামর্থ্য অনুযায়ী দান করে। আয়াত ৭৯। এই আয়াতগুলো মুসলিম সমাজের ভেতর থেকে শত্রুকে চিনিয়ে দেয়। তাবুক অভিযান। তাবুক ছিল অত্যন্ত কঠিন অভিযান। এ সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা গরমে বিরতে অপছন্দ করো, বলো জাহান্নামের আগুন আরও প্রচণ্ড। আয়াত ৮১। যারা পেছনে থেকে অজুহাত বনায় তাদের সম্পর্কে তারা বলে, আমাদেরকে ছাড় দিন, আমাদেরকে ফেতনায় ফেলবেন না, জেনে রেখো তারা তো নিজেই ফেতনায় পড়ে গেছে। আয়াত ৯৪। কাব এবনে মালিক ও দুই সাহাবীর তওবার ঘটনা সম্পর্কে, আর তিনজনের ব্যাপারেও যাদের ব্যাপারে সিদ্ধান্ত পিছিয়ে দেওয়া হয়েছিল, তারপর আল্লাহ তাদের তওবা কবুল করলেন। আয়াত ১১৮। এটি প্রমাণ করে আল্লাহ আন্তরিক তওবা সবসময় গ্রহণ করেন।
মসজিদে দিরার, মুনাফিকরা মুসলমানদের বিভক্ত করতে একটি মসজিদ নির্মাণ করেছিল। আল্লাহ বলেন, যারা ক্ষতিসাধন, কুফর ও মুমিনদের মাঝে বিভেদ ঘটানোর জন্য মসজিদ তৈরি করেছে, আয়াত ১০৭। এবং রাসূলকে নির্দেশ দেওয়া হয়, তুমি কখনও সেখানে দাঁড়াবে না, আয়াত ১০৮। শিক্ষা: দ্বীনের নামে ষড়যন্ত্র কখনও গ্রহণযোগ্য নয়। শেষে আল্লাহ বলেন, তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্যকারী একজন রাসূল, তিনি মুমিনদের প্রতি অতি দয়ালু ও পরম দয়াময়, আয়াত ১২৮। সূরা আত-তাওবা শুধু যুদ্ধের কথা নয়, এটি ন্যায়, সত্য, তওবা, শুদ্ধ চরিত্র ও মুসলিম সমাজকে শক্তিশালী করার সূরা, যেখানে কঠোরতা আছে কিন্তু আছে ফিরে আসার পথও, যেখানে মুনাফিক উন্মোচিত হয় কিন্তু মুমিনের হৃদয় আলোর মতো পরিষ্কার হয়ে ওঠে। এই সূরা আমাদের শেখায় বিশ্বাসের সত্যতা, কাজের দৃঢ়তা আর আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসাই মুমিনের শক্তি।